আপনি ডিভোর্স চান?
আপনার তনুর কথা মনে আছে?
স্টপ।
আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এই আমার দৃঢ় অঙ্গীকার।
আমিও রেহাই পাইলাম না।
গরিব বইলা কি আমি আমার মায়ের হত্যার বিচার পাবো না?
অবশেষে সব কাজ সেরে আমার দেহে রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।
একজন নারী হিসেবে নারীর জন্য অনিরাপদ এই সমাজের বিরুদ্ধে এটা আমার প্রতিবাদ।